আলহামদুলিল্লাহ দর্শক, আজকে রাত্রে আমাদের তিনটা গরু লোড হচ্ছে, যাবে মূলত এটা কুমিল্লা মেঘনাতে। আর এই পাশে যেগুলো বাচ্চা হলো এটা এই গাভীর, এটা যাবে চট্টগ্রাম রাউজান, গিরের একটি গাভী, সাথে বকনা বাচ্চা। এটা যাবে হলো রাউজান চট্টগ্রাম আলহামদুলিল্লাহ। এই পাশে যেটা, এটা যাবে হলো আপনার টেকনাফে, এটা যাবে টেকনাফে। আমরা মূলত একবারে ভোরে লোড দিয়ে দেই। দিনের পরিস্থিতি এখন খারাপ, দেশের পরিস্থিতি, তো এই কারণে আমরা একবারে ভোরে লোড দিয়ে দিই, সারা দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ডেলিভারি হয়ে যায়। আগে তো দিনে লোড দিতাম, একবারে ফুল আপডেট দেখায় দিতাম, কিন্তু এখন বর্তমান রাত্রে লোড করা হয় গরুগুলো। আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতেই গরু ইনশাল্লাহ ডেলিভারি করে দিই। এগুলো সম্পূর্ণ টাকা পেমেন্ট হয়ে গেছে। আমাদের কাছে যারা টাকা পেমেন্ট করে তারা, আমি বারবার বলি যে নিঃসন্দেহে পেমেন্ট করতে পারবেন, কোনো ইয়ে নাই, ঠিক আছে। দেখেন তিনটা গরু আজকে যাচ্ছে আলহামদুলিল্লাহ, যদিও একটু অন্ধকার। এটা হলো বকনা, বকনাটা মাশাআল্লাহ বিক্রি হয়েছে এক লক্ষ টাকায়। খুব হাই কোয়ালিটির বকনা, ভিডিওতে যায় না অনুভব করতে পারতেছেন কিনা, কিন্তু বকনাটা হাইটও আছে মোটামুটি তেরপান্ন ইঞ্চি হাইট আছে, প্লাস হলো লম্বাও অনেক বেশি। গরু মানুষের মতো না। যা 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 নেজ নেজ ধার দে, নেজ ধার দে, নেজ ধার দে, নেজ যা যা যা।
ইয়া নুরু চাপ দাও, চাপ দাও, ওটা চাপ দাও। দেখুন একটা ওটা নিয়ে গেছে, ওটা নিয়ে দেখ।
এইদিকে দে, এইদিকে।
আগে পেঁয়াজ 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 পাঁচ ছটা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিলেই হাত দিয়ে লাগবে। ধীরে ধীরে
এইটা এটা নামবে হলো চট্টগ্রামে। হ্যাঁ, দেন না থার দেন একটু না যা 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 যা
হ্যাঁ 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 বাকিটা চাপ দাও, বাকি চাপ দাও। ভাই তুমি মাথা ব্যথা পার দিলাও খালি। বাসুদের সাথে আটকাও না, এমনি আটকে তো তুলি।
যা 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 যা। এটা যাবে টেকনাফে, কক্সবাজার টেকনাফে যাবে। তিনটা গরুই মোটামুটি লোড হয়ে গেছে। যাও এখন পিছনে দৌড়ি যাও। এদিকে থোপ, ওদিকে বসবে নি। আমাদের কাজ সব রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। দশ মিনিটের মধ্যে আমরা ছাড়ে দেব গাড়ি। আর এখন সময় হচ্ছে মোটামুটি আড়াইটা বাজে, দুইটা পঞ্চাশ ইয়ে তিরিশ মিনিট।
দড়ি একটা এমকে মুখে দিবি
আশা করি এই গা শরীরটা একটু পরিষ্কার করে দিত। তিনটা আট মিনিট। হ্যাঁ হ্যাঁ,
মাঝখান দিয়ে রাখি।
ওই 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 ওটার পাশা একটু, ওটার ওটার পিছন একটু ইয়ে দিত, খেয়ারগুলো বেড়ে ফেলে দে, অল্প করে খেয়ার দিয়ে।
ও ও ফেলা ও।
হ্যাঁ ভাই, লালটা হলো সাদাটা, আর সাদাটা হলো লালটা।
আচ্ছা ভাই যান, টানা চলে যান। যান যান যান।